আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়া সাগর পাড়ে। এই আমার উপরে যে জায়গাটি আছে এটি হলাগে পাহাড়। পাহাড়ের এই পাশে দেখেন, এই পাশে হলাগে সমুদ্র। আর এই পাশে যারা আছে ম্যাক্সিমাম হলো চীনা নাগরিক এবং মালয়েশিয়া মালাই আছে, তামিল আছে। বিশেষ করে মালয়েশিয়াতে তামিল এবং চীনাদের অগ্রাধিকার বেশি, কারণ এদের স্বাধীনের সময় এদের অনেক ভূমিকা, এরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই এদেশে নিয়মও অনেক কঠিন, অনেক কঠোর। মালয়েশিয়াতে যারা আছেন তারাই একমাত্র বুঝতে পারেন যে এদেশের নিয়ম কানুন কেমন। আপনি চাইলে রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলতে পারবেন না, আপনার মন মতন সব কিছু করতে পারবেন না। এদেশে আসলে এদেশের নিয়ম কানুন আগে জেনে শুনে তারপর আসতে হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।